ধর্মঘটের সমর্থনে এসএফআই এর সমর্থকরা সোমবার মেদিনীপুর কলেজের মূল গেটের সামনে অবস্থান করছিল। সেই সময় টিএমসিপি জেলা সভাপতি রবীন্দ্রনাথ ঘোষের নেতৃত্বে টিএমসিপির বেশ কিছু বহিরাগত ছাত্র জোর করে ঢোকার চেষ্টা করে বলে অভিযোগ। মূল গেট কেন আটকানো হয়েছে সে নিয়ে কথোপকথন শুরু হয়। তারপরে দুপক্ষের মধ্যে শুরু হয় বচসা। সেই বচসা পরবর্তীতে হাতাহাতিতে পৌঁছয়। ঘটনায় দুই পক্ষের মধ্যে ব্যাপক সংঘর্ষ বাধে, জখম হন বেশ কয়েকজন। তারপর টিএমসিপি কর্মীরা কয়েকজনকে টেনে হিচড়ে বার করে পুলিশের হাতে তুলে দেয়। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে মেদিনীপুর কলেজ সংলগ্ন গোটা এলাকায়। প্রসঙ্গত, কলেজে আন্দোলনরত এক ছাত্রী জানান,
আমাদের ধর্মঘট ছিল, আমরা ওখানে দাঁড়িয়েছিলাম। হঠাৎ করে তৃণমূলের বহিরাগত গুন্ডা বাহিনী এসে আমাদের কলেজ ক্যাম্পাসের ভেতরে আমাদের যেসব স্টুডেন্টরা ছিল তাদেরকে অসভ্যতার মধ্যে মারে। এই যে মনোদীপ সরেন দেখতে পাচ্ছেন, ছাত্র, ইংলিশ ডিপার্টমেন্টের ছাত্র মার খায়। আমাদের zoology department, botany department, math ডিপার্টমেন্টের অধিকাংশ স্টুডেন্ট আমাদের মার খায়। আমাদের আমাকেও রীতিমতো মেরেছে। বাইরের তৃণমূলের গুন্ডা বাহিনী এসে মারে। এবং আমরা এটাও দেখতে পাই পুলিশ বাহিনী যারা বাইরে আছে তারা ওই তৃণমূলকে ইনসিস্ট করছে যে ওদেরকে বার করে নিয়ে, তাদের কোট আনকোট এই কথা যে ওদেরকে বার করে নিয়ে আয়, নিয়ে আয় আমরা ধরে নেবো। দিয়ে আমাদের একজন আমাদের সঙ্গে ছিলেন, তাদের একজন মেয়ে সুচরিতা দাস, তাকে তৃণমূল ওরকম কয়েকজন ছেলে জোরপূর্বক এই ক্যাম্পাস থেকে বার করে নিয়ে যায়। তাদের তাকে আমরা এখনো পর্যন্ত জানি না তার কি হয়েছে। আর কলেজ কর্তৃপক্ষ অবশ্যই বহিরাগত, তাদের কোনো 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 আইডি নেই, কোনো আইডি প্রুফ নেই। তারা বাইরে আমাদেরকে রীতিমতো ভাবে মারে। আমরা আমাদের কাছে হয়তো ভিডিও আছে, সেগুলো তাদের রীতিমতো ভাবে আমাদেরকে মারে। একজনের মাথা ফেটে গেছে।
পশ্চিম মেদিনীপুর থেকে মনোজ কুমারের রিপোর্ট, Timelessdepiction News.
এত পুলিশ কেন এখানে?